আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। তো তোমরা দশম শ্রেণীর অনেকের প্রাক নির্বাচনী পরীক্ষা শুরু হচ্ছে 10 তারিখ থেকে। তো তোমরা চাইলে এখান থেকে পরীক্ষাটার জন্য, এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট, অনেকে চেয়েছো আর অনেকে জানো, তাই আমি বেশি কথা বলছি না, তোমাদেরকে ভিডিওটা দিয়ে দিচ্ছি। তোমরা অনেকে চেয়েছো। এই দেখো এখানে গল্পগুলো খুব ইম্পর্টেন্ট এবং প্রশ্নগুলো ইম্পর্টেন্ট, তোমরা এক নজরে দেখে রাখো, এগুলো থেকে কমন পড়বে ইনশাল্লাহ। এখানে আছে বাকিটা, তোমরা দেখে নাও, স্ক্রিনশট দিয়ে রাখতে পারো। পরবর্তীতে এগুলো তোমরা তোমাদের বই থেকে বা গাইড থেকে মিলিয়ে নিতে পারবে। বই থেকে পড়লে হবে, মূল কথাগুলো এখান থেকে একটু ধারণা নিয়ে গেলে পরীক্ষাতে খুব ভালো একটা মার্ক পাবে। এই হচ্ছে বাকি সৃজনশীলের। এটা হচ্ছে 8 নম্বর সৃজনশীল। এবং আমি সাথে সাথে টিক চিহ্নগুলো দিয়ে দিচ্ছি, তুমি এখান থেকে একটু ধারণা নিতে পারো। অনেকের হুবহু কমন পড়েছে, আবার অনেকের 50% কমন পড়েছে। আশা করি যারা চেয়েছো তাদের উপকার আসলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে। এই ছিল আমাদের টিক চিহ্ন, এই মোট আমাদের 30টা টিক চিহ্ন হয়ে গেল। তো সবাই ভালো করে পরীক্ষা দাও, দোয়া রইল। আল্লাহ হাফেজ।